ইউগভের আজকের জরিপ বলছে, কাল ব্রিটেনের জাতীয় নির্বাচন হলে তিনশো চোদ্দ আসনে জয়লাভ করবে নাইজেল ফারাজের দল রিফর্ম ইউকে। প্রধানমন্ত্রী হতে পারবেন নাইজেল ফারাজ। ব্রেক্সিট আন্দোলনের অন্যতম মুখ নাইজেল ফারাজ যদি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়ে শক্তিশালী প্রভাব বিস্তার করেন ব্রিটেনের রাজনীতিতে, তবে তার যেই নীতি সেটা ইমিগ্রেশন এবং বেনিফিট সুবিধার উপরে বড় পরিবর্তন আনতে পারে, এমন আশঙ্কাই করছেন অনেক বিশ্লেষক। কারণ গত সপ্তাহেই নাইজেল ফারাজ বিভিন্নভাবে আঘাত করেছেন ব্রিটেনের বর্তমান ইমিগ্রেশন সিস্টেমের উপরে, এবং তিনি এটাও বলেছেন তারা যদি ক্ষমতায় আসেন তাহলে ব্রিটেনে ইনডিফিনিট লিভ টু রিমেইন মানে স্থায়ী হওয়ার যে সময় সেটা দীর্ঘায়িত হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বিশেষ করে ওয়ার্ক পারমিট, স্পাউস ভিসা এবং স্টুডেন্ট ভিসায় আসাদের ব্রিটেনে স্থায়ী হওয়ার ক্ষেত্রে সময় দীর্ঘ হবে যদি নাইজেল ফারাজ প্রধানমন্ত্রী হয়েই যান। একই সাথে ফারাজ প্রধানমন্ত্রী হলে শুধুমাত্র ব্রিটিশ সিটিজেন হলেই বেনিফিট নিতে পারবেন এমন নিয়মও আনতে চান, মানে যারা ব্রিটেনে স্থায়ী হবেন তারাও বেনিফিট পাবে না যতদিন না তারা ব্রিটিশ সিটিজেন হবে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে যারা একেবারে সরাসরি এসেই বেনিফিট সিস্টেমে ঢুকতে পেরেছেন তাদের ক্ষেত্রেও পথ রুদ্ধ করবেন এই নাইজেল ফারাজ। ফারাজ দীর্ঘদিন ধরেই কড়া অভিবাসন নীতি সমর্থন করে আসছেন। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে আসার সময় তিনি বর্ডার কন্ট্রোল বা সীমান্ত নিয়ন্ত্রণের উপরে জোর দিয়েছিলেন। তিনি যুক্তি দেন অতিরিক্ত অভিবাসন ব্রিটিশ জনগণের চাকরি এবং জনসেবা খাতকে মানে চাপের মুখে ফেলেছে, ফলে তিনি প্রভাবশালী হলে নতুন অভিবাসীদের জন্য কঠোর নিয়ম, ভিসা পাওয়ার প্রক্রিয়া জটিল এবং শরণার্থী গ্রহণ সেটা কমে আসতে পারে, মানে অ্যাসাইলামের ক্ষেত্রে একটি বড় ধরনের আঘাত আসতে পারে। বেনিফিট নিয়েও নারাজের বেনিফিট নিয়েও ফারাজের অবস্থান অনেকটা একই রকম। তিনি বহুবার বলেছেন অভিবাসীরা ব্রিটেনে এসে সরাসরি যেই গভর্নমেন্টের যে সুবিধাগুলো নিচ্ছে সেই ক্ষেত্রে তারা দেশীয় করদাতার মানে এই ব্রিটেনে যারা বসবাস করে ট্যাক্স দিচ্ছেন তাদের উপরে একটি অন্যায্য চাপ সৃষ্টি করে। তাই তার প্রভাবশালী ভূমিকা বাড়লে অভিবাসীদের জন্য বেনিফিট পাওয়ার যোগ্যতা কঠোর কঠোর করা, সময়সীমা বাড়ানো বা সুবিধা কমিয়ে দেওয়ার মতো পদক্ষেপ আসতে বলে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি এটাও বলেছেন ব্রিটেন হচ্ছে সারা পৃথিবীর ফুড ব্যাংক, সারা পৃথিবীর মানুষ ব্রিটেন ব্রিটেনে এসে প্রথম দিন ঢুকেই নানান ধরনের সুযোগ সুবিধা নিতে পারে। তবে সমালোচকরা বলছেন যে যুক্তরাজ্যের অর্থনীতি এবং স্বাস্থ্য খাতে বহু অভিবাসী শ্রম দিচ্ছেন। অভিবাসীদের উপরে অতিরিক্ত চাপ দিলে দেশের মানে ব্রিটেনের শ্রমবাজার এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সর্বোপরি নাইজেল ফারাজ যদি ভবিষ্যতে ব্রিটিশ রাজনীতিতে আবারও শক্ত অবস্থান নেন, তিনি যদি প্রধানমন্ত্রী হয়েই যান, তাহলে অভিবাসন এবং বেনিফিট উভয় ক্ষেত্রেই বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। অন্তত আজকের ইউগভের জরিপের পর নতুন করে ব্রিটেনের রাজনীতি মোড় নিয়েছে। Asam Masum, Runner T V, London.